সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের জনবসতির শেষ প্রান্ত থেকে। যেখানে দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাইলোর একটা জেটি, যে জেটির ওপারেই হচ্ছে সুন্দরবন। একটু যদি কাছে এনে দেখানোর চেষ্টা করি যতদূর সম্ভব। এই হচ্ছে সুন্দরবন, যেখানে কোনো জনবসতি নাই, শুধু পশু পাখির বসতি। অবশ্যই আমাদের মতো বা সুন্দরবনের শ্রমিকরা যায়, জেলেরা যায় মাছ ধরতে, তারা যায় চলে আসে, আসা যাওয়ার মধ্যেই থাকে। কাঁকড়া ধরতে যায়, মাছ ধরতে যায়। এই যে দেখা যাচ্ছে নৌকা দেখা যায়। আর এইগুলো হচ্ছে এগুলো হচ্ছে কার্গো। বড় জাহাজ থেকে মাল এতে নামানো হয়। এটাতে নামানোর পরে ভিতরে অর্থাৎ বাংলাদেশের ছোট ছোট নদী দিয়ে ভিতরে ঢাকা, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গায় যায়। আর বড় জাহাজটা একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এইখানে। এই হচ্ছে বড় জাহাজ, এটা থেকে মাল নামানো হচ্ছে। পাশেই একটা কার্গো লাগানো আছে দেখা যাচ্ছে। এই যে এই হচ্ছে সাইলোর জেটি, জেটিতে কয়েকটা কার্গো নামানো আছে আমরা দেখতে পাচ্ছি। জেটিতে সাইলোর সাইলোর ভিতর থেকে গম আসতেছে, গম একটা কার্গোতে ঢুকতেছে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গম, এখানে অনেক কিছু গম পড়ে গেছে। কোথা থেকে মালটা আসতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।